Hello friend, welcome my channel Mayna Rohit Duniya. আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রথ রথযাত্রা দেখতে চলে এসেছি। আর দেখো এখানে পাখির দোকান এসছে, পায়রা এসছে, খরগোশ এসছে, অনেক রকমের। এটা সকাল সকালে মানে মেলাটা বসে, এটা সকাল থেকে সন্ধ্যা বা এগারোটা বারোটা অবধি আমাদের এখানে মেলা হয়, একদিনের মেলা। খুব সুন্দরভাবে মানে কি বলবো, এটা সকাল টাইমটা বলে এখনও অবধি সেইভাবে ভেজাল লোক নেই, খুব অল্প লোক। প্রথম প্রথমটা দেখছি, কিন্তু কিছুক্ষণ আমরা যখন মেলাতে ঢুকলাম, দেখো কিভাবে পায়রাগুলো। প্রথমে যখন মেলাতে ঢুকি কম লোক প্রায়, দেখতে পাচ্ছ সব পায়রা দোকান, পাখির দোকান এসে বসছে এখানে। কসমেটিকের দোকানও আছে কিছুক্ষণ গেলে। আর এখানে দেখো এইভাবে এগুলো খুবই লোক হয়। আর প্রথম মানে সকাল সকাল টাইমে এসেছি তো, তার জন্য একটু কম লোক আছে। আর চলো মেলার মধ্যে ঢোকা যাক, তো কেমন কি তোমাদেরকে সব কিছু দেখাবো। চলো ঠাকুর দেখি, এবার মেলায় তো ঢুকেই পড়েছি, ঠাকুর চলো ঠাকুরের দর্শনটা করে নিই। এবার ঠাকুর দর্শন করতে চলে এসেছি। আর এখন তো ওইখানে তো ঠাকুরের গান বাজছিলো, তাই ওই ওটা দিলে কপিরাইট পড়ে যাবে বলে ঠাকুরের মানে মিউট করে দিলাম। এখন আমি কথা বলছি। তো দেখো এভাবে ঠাকুরের কাছে কত মানুষ পুজো দিচ্ছে। তো আমিও পুজো দিয়েছি। আর ঠাকুরের কাছে দেখো এত মানুষ, দেখো কিছুক্ষণ আগে বললাম না যেরকম মানে কম লোক, তো এখন দেখো সেই লোক হয়ে গেছে। আর ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে, এটা সকাল টাইমে, তার জন্য খুব অল্প লোক, কিন্তু বিকাল টাইমে খুব লোক হয়। আর চলো এবার দেখি একটু কসমেটিকের দোকানে যাই, কানের দুল দেখি, কানের দুল কার কীরকম পছন্দ বলো। কানের দুলগুলো তো সেই লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে। কার কোনটা পছন্দ একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখো কানের দুলগুলো সেই, এগুলো এগুলো ভালো, কিন্তু সবথেকে এইগুলো দেখো, এইগুলো সব খুব সুন্দর, বলার বাইরে এত ভালো লাগছে। এগুলো বেশি টাকা দাম না, চল্লিশ টাকা মতো, হ্যাঁ চল্লিশ টাকা, ও এক জোড়ার দাম চল্লিশ টাকা। তো দেখো তোমাদের কোনটা পছন্দ, সেই লেভেলের তো দারুণ লাগছে তাই না? তো এখন যে মেয়েটা রথ টানছে ওটা আমাদের স্যারের মেয়ে। তো চলো এখন আমি ট্যাটু দোকানে চলে গেলাম। মানে আমার খুব ইচ্ছে ছিল তো ট্যাটু করব কোনো দিন, মানে ট্যাটু দোকানে আমাদের এখানে মেলা হয়, তো প্রায় বলি ট্যাটু করব ট্যাটু করব, কিন্তু ট্যাটু করার সময় ভয় পাই, তাই আর ট্যাটুটাই করাই হয়নি। তার জন্য এইবারে মনে সাহস নিয়ে গেছি যে এবারে আমাকে ট্যাটুটা করতেই হবে, তাই তো। তো একটু লাগছিল, ভালোই লাগছিল ট্যাটু করার সময়, কিন্তু কী করবো, অনেক পাবলিক ছিল, পাবলিকের মাঝখানে তো আর কান্না করতে পারবো না, তাও ট্যাটুটা করেই ফেললাম। তো ট্যাটুটা করছি, কিন্তু তখন ভাবছি যে আর করবোও না, মানে এত লাগছে হাতে। তারপরে ভাবলাম যে আর ট্যাটু করবো না, তারপরে কী আর করবো, যখন করতে মানে করছি, ইচ্ছাটাও পূরণ হচ্ছে। তো চলো ট্যাটুটা করা হয়ে গেছে, তো দেখো কেমন হয়েছে।
টাকা হরেক মাল টাকা টাকা সাত টাকা। মনে রাখবেন, বিক্রিত মাল পরিবর্তন কিংবা মজুত নেওয়া হয়। সাত টাকা পেন্সিল, সাত টাকা স্টিকার, সাত টাকা এবিসিডি পেন, সাত টাকা মুখোশ, সাত টাকা চাবি, সাত টাকা।
তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাতেও মার পাশে ট্যাটু দোকানের পাশে দাঁড়িয়ে আছি।
মাইরাম ভ্যারাইটি স্টোর, হরেক মাল টাকা টাকা সাত টাকা।
আর এখন খুব ভেজাল হয়েছে, তার জন্য দাঁড়িয়ে আছি।
হরেক মাল সাত টাকা।
আর এখন দেখা হয়ে গেছে আমাদের আর একজন ইউটিউবারের সঙ্গে, তো মমতা মমতা চলে এসছে।
দেখার এখানেই তো এখানেই তো পরিবার এখানে কিচ্ছু কথা নেই।
তো দেখা যাক মমতাকে দেখবো এখন, মানে এই মেলাতে এসে দেখা হয়েছে।
মন খেয়াল করেন নাই। হরেক মাল সাত টাকা।
তো চলো মমতা চলে এসছে, দেখো।
মাইরাম ভ্যারাইটি স্টোর, ইয়ারি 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 ভ্যারাইটি আছে। হরেক মাল সাত টাকা। ইয়ারে আসুন তো জলদি জলদি।
তো এই হচ্ছে সেই ময়না, তো যে যার জন্য আমি যার সঙ্গে দেখা করার জন্য আমি এতটা আগ্রহ নিয়ে এখানে এসেছি। এও একজন ইউটিউবার, তো আমাদের আর সাক্ষাৎ।
তো দেখো কার সঙ্গে দেখা হয়ে গেছে, তো মমতা আর মমতার মেয়ে এসছে, ওর হাজব্যান্ড এসছে, সবাই এসছে। রোহিতকে নিয়ে দাঁড়িয়ে আছি আমরা, এখন মেলাতে আছি সবাই মিলে একটু।
রোজামো মাসি পিসি সবাইকে ভীষণ ভালোবাসি।
কেমন আছো বলো? আজ আমি চলে এসেছি দেখি ময়নার কাছে এত অপেক্ষার পর।
মাইরাম ভ্যারাইটি স্টোরে কেনাকাটা করুন, সবাই হবেন খুশি। হরেক মাল সাত টাকা, প্রতি পিস সাত টাকা, হরেক মাল সাত টাকা।
সবাই ভালো
এইখানেই তো মাইরাম ভ্যারাইটি স্টোর, হরেক মাল সাত টাকা।
দেখো মেয়েকে দেখো, আমার ঝির মনি।
তো আমরা আমরা মেলাতে এসেছি, তো আমরা মেলাতে খুব এনজয় করছি। আর তোমরা বলো, তোমরা দেখে এনজয় করো, ঠিক আছে?
আইটেম রকমারি সব এক দর, আইটেম রকমারি সব এক দর।